আমাদের উপর একটি জগদ্দল পাথর চেপে বসেছিল। যেই জগদ্দল পাথর এদেশের মানুষকে শোষণ করেছে, এদেশের মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, এদেশের মানুষকে মানুষের ভোটের এবং ভাতের অধিকার কেড়ে নিয়েছে, এদেশের সম্পদ বিদেশে প্রচার করে সেকেন্ড হোম তৈরি করেছে, সেই জগদ্দল পাথর আমাদের মাঝে চেপে বসেছিল। ভাইয়ের আমার, আজকে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের সূচনার মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতা সেই জগদ্দল পাথরকে দেশ থেকে ঝাঁটা পেটা করে এদেশ থেকে বাধ্য করেছে। আমরা বলে দিতে চাই, ফ্যাসিস্টের পলায়ন হয়েছে, কিন্তু এদেশে ফ্যাসিবাদ এখনো বহাল তবিয়তে আছে। এই ফ্যাসিবাদ মুক্ত করতে হলে আগামীতে আরো একটি সংগ্রাম গড়ে তুলতে হবে, যেই সংগ্রামের মাধ্যমে এদেশে ইসলামী রাষ্ট্র, এদেশে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। প্রিয় ভাইয়ের আমার, বিগত স্বাধীনতার তিপ্পান্ন বছরে যেই তিনটা দল আমাদেরকে শাসন করেছে, তারা এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তে নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। তারা নিজেদেরকে আখের গুছাতে এদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিমরোলার চালিয়েছিল। ধর্ম আজকে দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষের উপর, অর্থাৎ বিরুদ্ধ বিরোধী মত এবং পথকে তারা ধ্বংস করার জন্য নানাভাবে চক্রান্ত করেছিল। প্রিয় ভাইয়ের আমার, আজকে তিপ্পান্ন বছর স্বাধীনতার তিপ্পান্ন বছরে এদেশের মানুষ স্বাধীনতার সেই স্বাদ পায় নাই। এই জন্য তিপ্পান্ন বছর পর একটি সুযোগ এসেছে, আমরা যদি চেষ্টা করি তাহলে এদেশের মানুষের মুখে আমরা হাসি ফুটাতে পারবো। আর সেই সুযোগটি হলো এদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা। প্রিয় ভাইয়ের আমার, আজকে যদি আমরা বিগত তিন তিনটি দলের শাসনের দিকে তাকাই, তাহলে আমরা দেখব তারা এদেশের মানুষের কল্যাণে কোনো কাজ করে নাই, এদেশের ধর্মপ্রাণ জনতার ধর্মের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে নাই, তারা নিজেদের অধিকারের জন্য কাজ করেছে।